হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাজর আসওয়াদের সামনে কালো পাথর, আল্লাহর ঘরে যেটা কালো পাথর আছে, যেখানে চুমা দেওয়ার জন্য মানুষ কি পাগল, সুবহানাল্লাহ, কি রকম টেলাটেলি, অন্য কোনো জায়গায় এরকম টেলাটেলি নাই, এরকম তো শুধু হাজর আসওয়াদের গোড়া ঠেলি একবার কেলো যাবে আমার কেলো যাবে, মানে আরে হারা করতে হনে হারে ফোনে ঠেলি ওরা চুমা দিতে পারে। চুমা দেওয়ার জন্য মানুষ পাগল। হযরত ওমর রাদিয়াল্লাহু কালো পাথরের সামনে দাঁড়িয়ে বলতেছে, এ কালো পাথর, তোরে চুমা দিম, ঠিক আছে, তোমাকে আমি চুমা দিচ্ছি, তবে মনে করবে না যে আমি তোমার, তুমি আমার কোনো লাভ করতে পারবে, চুমা দিলে আমার কি লাভ করতে পারবে এরকম আমার বিশ্বাস নাই। সুবহানাল্লাহ, তুমি যে আমাকে লাভ করতে পারবে বিশ্বাস নাই, আর তোমাকে চুমা না দিলে কি হয়েছে, তুমি আমার কি লস করতে পারবে, কি ক্ষতি করতে পারবে? সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল হাজারুল আসওয়াদ ইন্নাকা হাজারুন ফাকাত লা তাদুররু ওয়া লা তানফা। এ কালা পাথর, তুমি একটা পাথর ছাড়া আর কিছু নও, লাভ ক্ষতি করার কোনো ক্ষমতা তোমার নাই, লাভ করার ক্ষমতা নাই, ক্ষতি করারও তো, তারপরও আমি তোমাকে চুমা দিচ্ছি যে কেন? ওয়াল্লাহি লাউলা আন্নী রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকা মা কাব্বালতুকা। এ কালা পাথর, আমি আমার রাসূলকে দেখেছি তোমাকে চুমা দিতে, যদি আল্লাহ রাসূল তোমাকে চুমা না দিত, আল্লাহর কসম করে বলছি আমি ওমর তোমাকে চুমা দিতাম না, আমি তোমাকে চুমা দিতাম না, তোমার কোনো ক্ষমতা নাই আমাকে লাভ করার, তোমাকে চুমা না দিলে আমার লস করার কোনো ক্ষমতা তোমার। অথচ আমরা কি বলি, শেরে বাংলার মাজারের সামনে রিক্সাওয়ালা স্লো করে ফেলছে গাড়ি, কিরে বাজি তুই গাড়িকে স্লো কর, হজরত মাজার বেশি গরম, কি মাজার বেশি গরম, কেন গরম হই তোরা? হদ হুজুর আতিকা যদি হুজুর বাজারে যাবে যদি উল্টে যাবি, ওরা শেরে বাংলা তো বহুত ভালো আলেম আছিল, ভালো বুজুর্গ মানুষ আছিল, ই মরার পরে হতো আবার ডাহাতে গেল, তুই একখানা করে গাড়ি স্লো না বললে মতো তোর গাড়ি উল্টাই দে। কেন আকিদা দেখুন না, কেন বিশ্বাস। অনেক রিক্সাওয়ালা দেখছি যে টাকা নেওয়ার পরে গাড়ির হ্যান্ডেলে বাজায়, ওনা দেখবেন না বাজি গাড়ি হ্যান্ডেলত বাজায় তারপরে লয়, কিরে বাজে তুই হ্যান্ডেলত কে বাজাইস? হয়তো না গাড়ি আনলে চলিত দেব না, তো গাড়ি আনলে চলার কেন? ইয়ে গাড়ি আনলে চলার ঠিক আছে তো, তুই বাড়া পাইয়ে ফগড়ের লবিতে না এটা বাজাইস কা? আকিদা কি গাড়ির একখান খুশি করলো দে, গাড়ির কি করছি দে পারছি এখানে খুশি করছি দে, হ্যাঁ গাড়ি আনলে চলি রে একটা খুশি নগরলে একখানা টিয়া বাজাইলে হ্যাঁ এখন কেন নেবো তোর টিয়াকে গাড়িয়ে দিয়ে দেন আল্লাহ দিয়ে দেন।
তো সে তো মনে করতেছে আল্লাহ দেয় নাই, গাড়ি টাকা দিছে। এ তো গাড়িকে তুমি আল্লাহর সাথে শিরিক করেছো, আল্লাহর সাথে অংশীদার করেছো। গাড়ির কোনো ক্ষমতা নাই তোমাকে টাকা দেওয়া। টাকা দেওয়ার মালিক কে? তোমাকে হো আগনা ও আকনা। আল্লাহ তো মানুষকে ধনী করে, আল্লাহ তো মানুষকে গরিব করে। গরিব করার মালিকও আল্লাহ, ধনী করার মালিকও।